বন্ধুরা, welcome একটা নতুন প্র্যাঙ্কে। আজকে আমরা প্র্যাঙ্ক করতে চলেছি কারো উপর যেটি,
আজকে আমরা প্র্যাঙ্ক করতে চলেছি বর্ষার ওপরে। এ না, এটা নাও, পয়সা নেই, এ নাও।
হ্যাঁ বর্ষার উপর প্র্যাঙ্ক করতে চলেছি। কি নিয়েছে এখনো ভাবা হয়নি, দেখি বর্ষা আসুক তারপরে বুঝতে তো পারবোই।
এর মধ্যে ঢুকিয়ে দাও, এর মধ্যে ঢুকিয়ে দাও।
আর বর্ষা ডেলি আমাদের ঘরে আসে, ডেলি বসে রাত্রে এসে।
আজকে যদি না আসে ডেকে নিয়ে আসবো।
কি করে রাখবো দেখি, ক্যামেরা সেট করে রাখবো, ওই ঘরে রাখবো, মার ঘরে ক্যামেরা সেট করে রাখবো, দেখি আর কি হয়।
এই পয়সা
আমরা সবাই ওই ঘরেই বসবো বেশিরভাগ। দেখি প্রথম তো বর্ষাকে বসিয়ে রাখবো, তারপরে প্র্যাঙ্কটা কী নিয়ে করবো এখনো ভাবা নেই।
জুতো
চলো এখন ক্যামেরা সেট করে তারপরে দেখা যাচ্ছে। দেখো তোমরা, ঠিক আছে। আর আমার মাও এখন ঘরে নেই, মা গেছে পাশের বাড়ি, তো তখন ক্যামেরা সেট করাই যায়। চলো ক্যামেরাটা সেট করে আসি।
দে না।
সো হাই বন্ধুরা, ক্যামেরা আমার সেট করা হয়ে গেছে। আর জানি না বর্ষা কখন আসবে, আমার ক্যামেরাটা মানে আমার স্টোরেজটা তো যাবেই শেষ হয়ে। যাই হোক, আগের প্র্যাঙ্কটা তোমরা ভালো সাপোর্ট দিয়েছো, তো thank you so much. আর আমাদের একটা প্র্যাঙ্ক 1 লাখ ভিউজ ক্রস করেছে, সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের প্র্যাঙ্কটা কেমন কী হতে চলেছে, কী নিয়ে করবো এখনও ভাবা নেই। বর্ষা আসুক, কিছু তো একটা করবো বর্ষার সাথে। যাই হোক চলো গাইজ, ক্যামেরা সেট করা হয়ে গেছে, আশা করি দেখতে পারবে না। ওই ঘরে যাই, মাও চলে আসতে পারে। যাই হোক, ক্যামেরাটা সেট করা দেখা না, চলো এই ঘরে আজকে নতুনভাবে হচ্ছে, রেডি থাকো। আমার আশাও করবো না যে এই ঘরে করতে পারি আমরা প্র্যাঙ্ক।
আমি কি করছো?
হ্যাঁ, এই তো কেন গো?
ও এমনি ভাই কোথায়? বুবলু কোথায়?
ভাই জেঠির ঘরে রয়েছে। বস,
ও ঠিক আছে।
পড়তে গেছিলিস?
পড়াতে পারছে না, মা ইয়ে শরীরটা খারাপ,
তাই
শুয়ে আছে। আমি বুবলুকে দেখতে আসলাম।
জেঠির ঘরে গেছে তো এই মাত্র। কি ঠান্ডা পড়েছে বল।
সেটাই তো আর কি, আরো পড়বে।
তুই বসবি ঘরে এখন?
হুম,
আমি তো দোকানে যাবো। হ্যাঁ, বসিস তো।
আচ্ছা ঠিক আছে।
ভালো হয়েছে, একটু বসিস, আমি দোকান দিয়ে আসি, ঘরটা ফাঁকা রাখিস দোকানে।
খাওয়া গেছে নাকি বর্ষাটা?
না, একটু পরে খাবো।
তাই কিছু খাবি দোকান থেকে?
না না,
হ্যাঁ আমি একটু আসছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, যাও।
দাঁড়া, আমি একটু এসে নিই, তারপরে দোকানে যাবো। আমি একটু পিসি করে আসি।
আচ্ছা,
তুই দেখে, হ্যাঁ আমি বাথরুম থেকে এসে নিই, তারপরে দোকানে যাবো ওখানে, ঠিক আছে? বসেছিস দোকানে।
হ্যাঁ হ্যাঁ।
টেবিলটার মধ্যে রেখেছি।
বর্ষা,
হ্যাঁ,
পাই টিটু
sorry, sorry, I am very sorry, I am very sorry.
বাটা মুখে
লজ্জা।
ইমা টাকা
না না,
এবার কি করবো? কি এর মধ্যে কি করবো?
এটা কি? ইয়ে সুন্দর কিন্তু পার টাকা টাকা ওকে ওকে করে দাও, জিরো
করবো কি এবার বল?
বসে দেখি।
থাকলে ওকে করে দিই।
এবার
এবার ওয়াও ওয়াও,
এবার
আরে এটা কর, এটা অনেকগুলো প্যাক করতে।
বর্ষা আমি দোকান যাবো বলে ওখানে 500 টাকা রাখলাম যে,
হ্যাঁ, ওইখানটা আছে নাকি দেখো।
আমি তো এইমাত্র বাথরুমে গেলাম, টাকাটা দোকান যাবো বলে,
হ্যাঁ, তো বলে গেল আমাকে।
তাহলে টাকাটা
এখানে কেন থাকতে হবে?
আমি তো ওখানেই রাখলাম, কোথাও তো রাখিনি।
এখানে নেই, কোথায় গেছে?
না টেবিলে রেখে গেলাম না যে বাথরুমে যখন দাঁড়ায় না, 500 টাকা রেখেছি আমার জিনিস আনতে, এখানে রেখে গেলাম যে টাকাটা আমি
এখানে রাখেনি? এই যে এটা 20 টাকা কোথায় হয়ে যাবে? এইখানটা থাকবে, কোথায় হারিয়ে হয়ে যাবে নাকি? হারিয়ে যাবে নাকি?
হারিয়ে গেলাম। আমি তো এই মতো টাকাটা রেখে তোকে বলে বাথরুম দিয়ে আসছি।
কেউ ঢুকেছিল ঘরে?
না তো, খেয়াল করিনি।
তা খেয়াল করিস নি, তুই ঘরে ছিলিস না?
হ্যাঁ।
তো কেউ ঢুকেছিল নাকি দেখিস নি?
ঢোকে নি মনে হয়।
এত তোরা গেমে ব্যস্ত থাকি যে
আমি সবে এসেছি।
আমি টাকাটা এই মাত্র এখানটা রেখে গেলাম যে আমি দোকানে যাবো।
আমি জানি না এসব ব্যাপার, আমি তো সবে আসলাম, আমি কি করে বলবো বলো?
বর্ষা, তুই তো দেখলি টাকাটা রাখলাম।
হ্যাঁ, তুমি তো এখানটায় রাখলে।
তো রাখলাম তো টাকাটা কোথায় গেল?
এখানটায় হবে।
কি
পুচকিটা কি করছে?
ওই তো খেলা করছে।
আমি এইমাত্র দোকান যাবো টাকা রেখে বাথরুমে গেলাম, এসে দেখি টাকাটা কোথায় রেখে আমি সারা জায়গা তো খুঁজছি।
টাকা দেখো বা হাতে কোথাও রেখে দিয়েছো হয়তো।
আরে বসে আরামসে।
আরে না, আমি তো রান্নাঘরে রাখিনি, আমি হাত দিয়ে এইমাত্র টাকাটা রেখে।
ঘরে কেউ ছিল না?
বর্ষাই ছিল। আমি যে বর্ষা ভাইয়ের জন্য এসেছিল, আমি ভাই তোমাদের ঘরে রয়েছে। আমি টাকা রেখে তাহলে আমি বাথরুম দিয়ে আসি, তোমার দোকানে যাবো, মাল আনবো।
তো ঘরে কেউ ঢুকেছিল?
ও এত গেমে নেই সব বুঝতেই পারছে না ঘরে কেউ ঢুকেছিল নাকি।
দেখো বা হাতে কোথাও রেখে টেখেছো নাকি না।
আরে বাহাতে রাখিনি, সেটা আমি এখান থেকে রেখেই তো গেলাম।
গেম
পাখাও তো চলছে না যে পড়ে যাবে হাওয়াতে।
ও 20 টাকা দেখাচ্ছে, আমি 500 টাকা রেখে গেছিলাম যে মাল আনবো। আর ওই বাকি করেছিল ওই টাকাটা দেবো।
পড়ে গেছে নাকি
পড়ে গিয়ে কোথায় দেখ নিচে ঢুকেছে নাকি
নেই না, এখন ঢোকার কোথায় ঢুকবে?
টেবিলের তলায়।
আরে পাখা চলে না, হাওয়ায় উঠেছে, পাখা চলছে নাকি? টাকা তো নেই, আমি এই মাত্র রেখে গেলাম টাকাটা।
দেখো কোথাও রেখেছো নাকি বা হাতে না হলে।
আরে বলছি আমি ওখানে টেবিলে রেখেছি, কোথায় রাখবো? টিটু তুই নিয়েছিস?
আমি সবে আসলাম, আমি জানি না আমি নেবো কি করে।
কি হয় রে?
মাথা এ বাসা, সত্যি কথা বল।
হ্যাঁ, আমি কেন যাবো? আমি তো এইখানটা ছিল এটা।
তুই দেখেছিস তাহলে গেল কোথায় টাকাটা?
হ্যাঁ, তো তা হারিয়ে যাবে নাকি এখানটা এই জিনিসটা?
একটা চড় মারবো না, হাসি আসছে তোর? তোর একটা কথা জিজ্ঞেস করতে হাসি আসছে?
কি হয়েছে দিদি? কি হয়েছে?
দেখছো এত ফোনের নেশা থাকে। আমি টাকাটা রেখে গেলাম, আমি দোকানে যাবো, টাকা রেখে বাথরুমে গেছি, এদিকে টাকাটা নেই। ও বলছে উল্টো আমি কোথায় রাখবো টাকাটা রেখে?
কে টিটু আর তুই আর ও আর ও ছিল?
ও এই মাত্র ঢুকলো, আমি রান্নাঘর থেকে বললাম এই মাত্র ঢুকলাম।
দাদা এই মাত্র আসলো।
তাহলে কি হলো টাকাটা? তুমি কত
500 টাকা রেখে গেছিলাম, আমাকে 20 টাকা দেখাচ্ছে, আমি এইটা নাই 500 টাকা রেখে গেছিলাম।
একটু হিসু করিয়ে দিয়েছো ওকে।
বাথরুমে নিয়ে যাওনি তো আবার?
বাথরুমে কে এটা টাকা নিয়ে যাবো? ও দেখলো আমি টাকা রাখলাম এখানটায়, টাকাটা কোথায় গেল?
হ্যাঁ, এখানটা
সত্যি কথা বল।
আমি আচ্ছা, আমি কেন যাবো? এখানটা কোথাও ইয়ে, এখানটা রেখেছো নাকি? দেখো কোথাও রেখেছো।
তুই দেখা আমাকে, খুঁজে বার করে, এবার খুঁজে বার করে দে। তোকে তো আমি বলে গেলাম যে বাথরুমে যাচ্ছি, ঢুকেছিল, কে ঢুকেছিল?
এই টিটু, তুই নিয়েছিস? তুই কিছু করেছিস?
আমি সবে ঢুকলাম, সবে ভিতরে আসলাম আমি।
দাদা এইমাত্র আসলো।
তা টাকাটা উড়ে চলে গেল?
তাহলে
টাকাটা উড়ে চলে গেছে?
আমি সবে আসলাম, আমি জানি না।
সবে আসলি গেল কোথায় টাকাটা?
তুমি তো নিজেও দেখলাম আমি সবে আসলাম।
পড়ে টরে যায়নি তো?
আমি আসলেই তোমরা এরকম করো।
কোথায় পড়বে পাকা চলছে যে উড়ে চলে যাবে।
তাই তো,
কত টাকা ছিল? কত?
500 টাকা নিয়ে যাবো, তুই তো মিন্টু তোমার বাকি করে এসেছিস।
500 টাকা।
জানি না,
তাহলে গেল কোথায়?
খোঁজো খোঁজো।
ঘরে যে থাকবে সেই নেবে।
ঘরে তো
আমি নেবো নাকি? আমি কেন নিতে যাবো? নিয়ে গিয়ে আমার লাভ কি হবে?
লাভ লসের কথা না, তোকে বলছি নিয়েছিস তুই তো দেখলি টাকাটা রাখলাম।
তা তুমি রেখেছো তোমার টাকা, আমি কেন নিতে যাবো?
তা ঘরে তা তুই কেউ তো ঘরে ঢুকতে দেখিসনি, তাহলে তুই আমাকে বলছিস
তো ভুলে কোথায় রেখেছো সেটা তো আগে দেখো।
কি আমি 5 মিনিটে ভুলে যাবো?
কোথায় রেখেছিস বল।
আমি কেন যাবো?
দেখ তুই যদি নিয়ে থাকিস তাহলে বলে দে, তুই যদি নিয়ে থাকিস তাহলে বলে দে যে মামি আমি নিয়েছি।
বর্ষা ইয়ার কি মারবি না?
তিনকামি টাকা আমার নিলে লাভ হবে কি?
না এখন দেখ সামনে পৌষ মাসের মেলা, হয়তো তোর ইচ্ছে হয়েছে কোনো কিছু কিনবি, কিনে
আমি নেবই বা কেন? আমি এইভাবে কেন নেবো আমি টাকা?
আরে ও তো টাকা বেশি নেয় না, কিন্তু টাকাটা
তো মার কাছে চেয়েও নিতে পারি যে মা আমাকে টাকা দাও, আমি একটু এটা কিনবো, ব্যাস।
আরে সেটা জানিস এখন ওরকম নয়, কিন্তু কখন কার মনে কিরকম ওঠে বলা মুশকিল না।
আমি কেন নেবো? আমি নিই নাকি?
বর্ষা তোমরা কি বলতে চাও বর্ষা চুরি করেছে এরকম কিছু?
চুরি করেছে বলছি না।
চুরি করার কথা বলছি না, তাহলে তুই নিয়েছিস, তাহলে কে নেবে টাকাটা?
তোর মা তো এইমাত্র টাকাটা রেখে গেছে,
এই মাত্র উড়ে চলে যাবে টাকাটা।
আমিও তো এই মাত্রই আসলাম, আমার নামে কি বলছো তোমরা?
তাহলে তুই সরিয়েছিস।
হ্যাঁ আমি এই মাত্রই ঢুকলাম, মা নিজেও দেখলো।
সত্যি কথা বল টিটু, মিথ্যা কথা বলবি না, সত্যি কথা বল, টাকা কে নিয়েছে?
দূর ব্যাংক বলছি তো, আমি কোথা থেকে নেবো?
তাহলে কি বর্ষা চুরি করেছে? তাহলে তাহলে তো বর্ষাকে ছাড়া আমি কাউকে ধরতে পারছি না। আর
কেন কাতি যেটি ধরছো?
কালকে যেতে বললাম,
এই মা, আমি কখন ঢুকলাম?
এ মা, আমরা এই মাত্র আসলাম, তাও পুচকি দেখে ঢুকলাম।
চড় মারবো। আমি জানি না, আমি চিল্লামিল্লি শুনে ঢুকলাম,
তোমাদের মতন আমরাও এই মাত্রই আসলাম, আমিও।
কিন্তু তুই তো আগে থেকে তুই আর বর্ষা ঢুকে বসে আছিস।
তাহলে কি বর্ষা নিয়েছিস?
সেটাই সেটাই।
আমি কেন?
আবার টাকাটা গেল, ইয়ার কি মারবি না, আমার টাকা বার করে দে, আমি জানি না।
বোতল বর্ষা দিদির জল নেই, নেই।
ঘরে থাকিস বুঝিস না?
আরে
তা তুই বর্ষা,
কেউ ঢুকতেও তো, ও বলছে কি ঢুকেছে নাকি আমি দেখিনি, এত জ্ঞান গেমের মধ্যে ব্যস্ত থাকে।
তা তুই গেমের মধ্যে এতটাই ইয়ে যে তুই দেখিসনি। এখানটায় বস দেখি, কোথায় খেলছিলি?
দাদাকে বল, দাদাকে বল, দাদাকে বল।
এই ঘন্টা এখানটা কোথায় ছিলাম?
তা কেউ ঢুকেছে নাকি খেয়ালও করিসনি?
ও বলে আমি খেয়াল করিনি।
বর্ষা দিদি বকা দেবে।
তাহলে
খোঁজ দেখ, খুঁজে পাস নাকি, খোঁজ তুই, তাহলে আমাকে খুঁজে দে।
পুজো এখানটা গেলে এখান দিয়ে যাবে কোথায়?
তুই আমাকে খুঁজে দে তাহলে, তুই যখন দেখিস নি খুঁজে দে, আমি কোথায় রাখবো?
এই টিটু ওকে ফোন দে।
কি হয়েছে? কি হয়েছে? কে বকেছে?
তা তুমিও তো তেমনি টাকা ওখানে রাখো কেন?
তা আমি কোথায় মাথায় রাখবো? আমি বাথরুমে গেছি বললাম না টাকাটা রেখে। আমি কেমনি কি আমি ঘরের মধ্যে টাকা টেবিলে রেখে আমি বাথরুম দিয়ে আসছি আমি একটুখানি।
ওই যে মাকড়সা।
তা বর্ষাও দেখিসনি যে কে আসলো কে কি করছে?
আমি না বললাম তুই ঘরে আছিস, ঘরে থাক।
তাহলে তো তোকে ঘরে রাখাই তো মুশকিল, সব চুরি করে চলে যাবে।
চ আয়, চল চ আয়, আসো চল।
ঘরে মানুষ টাকা নিয়ে যাবে, তুই টের পাবি না?
ও ঠাকুর, ঠাকুর দেখি, চ ঠাকুর দেখি। এটা কি ঠাকুর দেখ তো,
এত গেম খেলতে পারিস সত্যি।
এইদিকে আয় না, এইদিকে আয়, ওই কোনায় কেন?
এটা কি ঠাকুর? লাড্ডু, এটা লাড্ডু।
বল না টাকাটা কোথায়, আর কি মারছিস নাকি?
তারা মা, এটা বড় মা, বড় মা বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমি কত দিয়ে জানো ব্যাংক দূর, আমি নিচে না।
এখানে দাঁড়া, এখানটায়
এ সত্যি কথা বল, বসে টাকা কোথায় তাহলে?
সত্যি করে বল,
আমি কেন নিতে যাবো আমি টাকা?
এখানে বস তুই, এখানে বস, বস তুই এখানে বস, আমি তোর মাকে ডাক করাবো এখন।
তুমি ওর মাকে ডাক করো না।
কি তুমি বলো, আমি তো টাকাটা যাবে কোথায়?
কি ভাববে ওর মাকে ডাক করালে?
টাকাটা যাবে কোথায়?
ঝাড়া নিয়ে দাঁড়া, আমি বিছানা ঝাড়ু, হ্যাঁ বিছানা ঝাড়ু,
টাকাটা যাবে কোথায়? নয় টিটু নয় বর্ষাকে ছাড়া আমি কাকে বলবো?
হ্যাঁ আচ্ছা। ও
না,
তো তোমরা নিয়েছো তাহলে?
আমরা তো ঢুকিই নি তখন।
ঝাড়ো, বিষয় ঝাড়ো।
আমি তো এবার ও তো বলতে পারছে না, ও তো বলতে পারে যে ছোট মামি ঢুকেছে বা বড় মামি ঢুকেছে।
তাহলে আমি কি, আমি টাকাটা তো আমি মানে বেশি করে হয়নি, আমি জিজ্ঞেস করছি বলে আমি খেয়ালই করিনি, তাহলে আমি কাকে বলবো?
আমি তাহলে নে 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 নে,
আয় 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 আয়
ওই গেম খেলতে একটু ফোনটা দিয়ে দাও, গেম খেলুক।
দিচ্ছে দিচ্ছে,
তোর মাথাটা গরম হয়ে বললাম, রাগ হয়ে যাচ্ছে আমার।
আয় আয়।
নিয়েছিস বাবা?
আমি জানি
এ বর্ষা শোন, যদি নিয়ে থাকো বাবা বলে দাও, তোমাকে মামি এমনিই দেবে, তোমার লাগলে তোমাকে এমনিই দেবে, কিন্তু নিলে এটা বাজে জিনিস, চুরি করাটা খুবই বাজে জিনিস,
আর তুই তুই সত্যি কথা বল, তুই
না এত বছর ধরে তো ও নেয় না, যদি ও
চুরি করাটা খুব বাজে জিনিস।
আমি জানি, আমি কেন নেবো?
জিনিসটা, ও তো কারোর টাকা
নিলে আমি কি
তুই
নেয় না
করবো নিয়ে?
আমার সাথে ইয়ার্কি মারছিস না তো? আবার টাকা লুকিয়ে ইয়ার্কি মারছিস না তো?
না, আমি এরকম কোনদিন করছি?
তাও বললে দিয়ে দে তাহলে, যে মামি আমি
আমি কোনদিন করছি এরকম?
করিস নি তো, আমি তো জানি তুই করিস
শয়তানি করছি,
তাহলে
তোর এরকম করলে কিন্তু তোর মাকে ডাকবো আমরা।
না, তুই করিস নি। আচ্ছা তুই বল সত্যি কথা, তোকে সামনে আমি টাকা রেখেছি, কাউকে ঢুকতে দেখিস নি, তাহলে আমি কাকে ধরবো?
হ্যাঁ,
কাকে ধরবো? তুই কাকে আমি জিজ্ঞাসা করবো আমার টাকাটা গেল কোথায়?
তোর মামি তো টাকা রেখে গেছে।
আমি কাকে জিজ্ঞাসা করবো টাকাটা গেল কোথায় বল?
জেঠি বেটি আবার নাও নি তোমরা?
কি
ও তো ঢুকতে বললে তাহলে আমি বলতাম তো জেঠি নিয়েছে বা তোর কাকি নিয়েছে, ও তো দেখেইনি।
আরে আমি তো তোমার চিল্লামিল্লি শুনে আমি চলে আসলাম।
তাহলে আমি বল, ইয়ে মা,
যা
দে না ফোনটা ওকে,
ভেঙে যা
ফোনটা দে, ও চিল্লামিল্লি করছে এমনি।
যা,
ও আমারটা তো বেশি জ্বালায়।
ফোনটা দে।
বল না বর্ষা, ইয়ার কি বলিস না, বল তো কোথায় বল, লোকে শুনলে বাজে বলবে এটা কি, বল আমাকে
লুকিয়ে রেখেছিস? লুকিয়ে
তো আমি জানি, আমি কেন কারো বাজে শুনতে যাবো?
বল। তার টাকাটা কোথায় গেল?
আর আমি লুকালে তো তোকে বলেই দিতাম।
কেউ কি ঢুকেছে মনে কর, কেউ ঢুকেছিল ঘরে?
কে ঢুকেছিল?
কেউ কি ঢুকেছে? কে ঢুকতো
তুই কি ঢুকতে দেখেছিস? আমাদের ঢুকতে দেখেছিস? তুই দেখেছিস আমি ঢুকেছি?
তাহলে? ওইটুকু টাইমে তুই এত গেমে নেশা হয়ে গেছে কি ঘরে ঢুকেছি নাকি তুই সেটাই টের পাসনি? তাহলে আমি তোকে কি বলবো? তাহলে তোকে আমি কি বলবো বল আমাকে? টাকাটা উড়ে গেল, আমি তো নিয়ে জানি তোর সামনে, তুই বললিও যে টিঙ্কি তুমি টাকা রেখে দিয়েছো।
টাকা আমার দিকে সত্যি করে বল, না ঠাস করে একটা চড় মারবো।
বল না বর্ষা, বল না, ভাল লাগছে না, বল না।
যদি আমি নিয়ে যাই
নিয়ে নিলে বল, নিয়ে নিলে
সেটা আমি ধরো আমি কেন নিতে যাবো?
ধর, তাহলে কে নিয়েছে টাকাটা? কে রিটু, সত্যি কথা বল, টাকা কে নিয়েছে?
তোর মামি তো দিয়ে গেছে।
আরে আমি কেন নেবো, বর্ষা আগে দিয়েছিল।
তা আমি নেবো নাকি?
তাহলে বর্ষা চুরি করেছে, তাহলে তুই চুরি করেছিস, তোরা দুজনের মধ্যে যে কোনো একজন টাকা নিয়েছিস।
ও তো নেয় না, ও তো এরম করে না, তাহলে দুজনের মধ্যে কেউ করেছিস?
আর তোমার সামনে তো ঢুকলাম ব্যাং আমি, তুমি তো নিজে দেখলা।
আমার সামনে দেখেছিস মানে?
তুমি তো তখন ছিল রান্না করে তখন দেখলা।
রান্নাঘর
ঠিক আছে, আমি নেবো কেন?
হাসে না।
তা গেল কোথায়? আমাকে প্রশ্নের উত্তর দিয়ে গেল কোথায়? উত্তরটা দে আমাকে, তাহলে আমি এবার টাকাটা আমাকে বার করে দে।
শোন, আমাদের ঠাকুমা বলতো চাল পোড়া দিলে কিন্তু সত্যি কথা বেরিয়ে যাবে। কি এক ও হেসে, আমি হেসে বলছি,
কেন তুই করছিস এরকম এটা হাত।
তুই আর কি মনে করছিস? তোর কি মনে হচ্ছে ইয়ার্কি মারছে?
তুই এগুলো হাসছিস, এগুলো সত্যি কথা, তুই জানিস চাল পোড়া দিলে জানিস সেগুলো খায়।
তুই জানিস এই জিনিসটা, শোন শোন, এই জিনিসটা খুব বাজে অভ্যাস, টাকা পয়সা নেওয়া কিন্তু খুব বাজে অভ্যাস।
তুমি জানো সেটা আমি ছোটবেলা থেকে জানি এটা।
আমি জানি বলেই তো বলছি।
তো সেটা তো
তাহলে টাকাটা গেল, তোকে ছোটবেলাতে চিনি বলেই তো আমি তোকে কিছু বলতে পারছি না, কিন্তু না বলেও উপায় নেই আমার কাছে।
এবার আমার মাথা গরম হয়েছে, ঠাস করে একটা চড় দিয়ে দেবো একদম। তুই জানিস তো আমি মারলে কি করি?
কিছু বলছি না বলে, আমার মেয়ে হলে এতক্ষণ চুলের মুঠি ধরে একদম ঠাস ঠাস করে দিয়ে দিতাম একদম। অখাদ্য মেয়ে ছেলে।
বল না বর্ষা, বল না।
আমি নেবো কেন? আমি টাকাটা এখানে রয়েছে, আমি নেবো কেন?
এই মানুষের টাকা নেয় কেন? মানুষের টাকা নেয় কি আর কিসের জন্য? চোর চুরি করে কেন?
জেঠি কাকিরা কি ঢুকেছিল বর্ষা?
ও টেরই পাইনি।
আমি ভাইকে নিয়ে বসে আছি ওই ঘরে।
বাবা ফোনে ব্যস্ত না, আমি ওর মাকে ডাক করাবো এক্ষুনি।
হ্যাঁ ওর মাকেই ডাকো, ও যত একদম আবার চোখে চোখ রেখে কথা বলে, অন্যায় করেছে আবার তো চোখে চোখ রাখছিস কিসের জন্য রে?
ওর মাকে ডাকবো।
আমার তো মনে হয় কাকি জেঠিদের মধ্যে কেউ করেছে মনে হয়।
তুই নে বেশি ইয়ার্কিটা কম মার তো টিটু, সবসময় ফালতু ইয়ার্কি মারিস।
হ্যাঁ ঢুকেছি, টিটু তুই তো দেখলি, তুই
তুই নিজে করেছিস।
ও
দেখেছিস।
তুই তো হাসছিস দেখে মনে হয় তুই করেছিস।
না না ওই নিয়েছে, ফালতু কথা আমি বর্ষাকে বলবো না, তুই নিয়েছিস।
তাহলে তো বর্ষাকে না বলে তো তোকে বলা দরকার, তুই তো হাসছিস।
আর ওই যখন ঢুকেছে তখনই সরিয়ে দিয়েছে।
এই টিটু ইয়ার্কি না, দেখ ও বাচ্চা মানুষ, ফালতু বলতে আমার ভালো লাগছে না ওকে কিছু। আমি ওকে চিনি তো, ওরকম মেয়ে না ও।
আচ্ছা, ও আমি ওরকম ছেলে তার মানে
ও করেছে, এতদিন রয়েছে,
তুই ওরকম ছেলে না তাহলে কি কাকে বলবো?
তুই তোর সব কথাতে তোর হাসি আসে টিটু,
তাহলে তুই ইয়ার্কি মারছিস আমার সাথে, তুই আমার টাকা নিয়ে তাহলে আমার সাথে ইয়ার্কি মারছিস, ফাজলামো করছিস, কিছু একটা করছিস তুই।
সব কথাতে টিটুর হাসি আসে।
সত্যি কথা বল বাবা, দেখো পরের মেয়ে, ভাল লাগে না বলতে।
তোমার সাথে তুমি যখন ঢুকলে তখন তুমি দেখলাম, আমি তখনই ঢুকলাম ব্যাংক। আমি তো বাইরে ছিলাম না ব্যাংক, তুমি তো ছিলাম।
তো দাদা ঢুকেছিল, কিছু করেছিল দেখেছিলিস? সেটাও তো দেখিসনি।
তাও তো বলতে পারছে না।
আমি ডাইরেক্ট তোর কাছে ফোন নিলাম না এসে।
আদা কে
তুই যে দাদা ঢুকেছে দেখেছিস দাদাকে?
হ্যাঁ, তখন ডাক্তার।
চোখ দেখেছো, চোখে চোখ রেখে কথা বলছে।
তাহলে বলো, ও দাদা ঢুকেছে যে সেটাও খেয়াল করেনি, তাহলে আমি কি বলবো তোকে বল? বল আমি কি বলবো তোকে? তোর এত গেমে একদম শেষ যে বাড়িতে গেলে মারো ঝগড়া টের পাবি না।
আমার মনে আমার সত্যি কথা আমার মনে হচ্ছে ওই নিয়েছে, তুই নিয়েছিস, নিয়েছিস তো বল। হ্যাঁ নিয়েছি।
এবার কি বলবো বল, আমার আর ভালো লাগছে না।
এই আমার দিকে দেখা, বল হ্যাঁ নিয়েছি।
আমি কেন যাবো?
তুই নিয়েছিস, আমি কারণ একদম ন্যাকা টাকা করবি না।
বল বল, পয়সা বার কর, পয়সা বার কর, টাকাটা বার কর,
বল ওর মাকে বলো কোথায় রেখেছিস বল, কোথায় রেখেছিস?
আমি নিতে যাবো কেন?
চুপ, কোথায় রেখেছিস বল।
টাকা বার কর, টাকা বার কর। আমার ভাল লাগে না চিল্লাচিল্লি, ভাল লাগে না, টাকা বার কর। কেউ কিছু বলুক আমার নিজেরও ভাল লাগছে না, টাকা বার কর। পয়সা টাকা নিয়ে সত্যি কথা বল, নিয়েছিস?
আর তো মনে হয়
একদম কাঁদবি না একদম।
সত্যি লাগলে বল, আমি কিছু বলবো না, বল।
জেঠি কাকির মধ্যে সন্দেহ আছে।
আমি নিইনি কেন?
তা কে নিয়েছে? তোমরা কেউ এসেছিলা?
না আমরা কেউ আসিনি।
সত্যি কথা বলো তো, কে এসেছিল? তাহলে কাকে বলবো বল? তাহলে জেঠিটা চুরি করেছে?
এই তুই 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 কি বলতে চাইছিস, কি বলতে চাইছিস তুই? তোর জন্য কি আমাদের উপরে সন্দেহ করবে আমরা নিয়েছিস?
এবার তুই এ দেখ, এবার জেঠি তো মেরে দেবে, এবার বড় মামি যদি মেরে দেয় তখন কি করবি? আমি তো কিছু বলতে পারবো না। তোর মাকে ডাক দেবো আমি? তোর মাকে ডাকবো? সত্যি কথা বলো, ডাকবো কি না? আমি চাই না তোর মাকে ডাকতে।
মা।
হ্যাঁ মা, ডাকবো তোর মাকে? তোর মা জানতে পারলে কিন্তু একদম শেষ করে দেবে চিবিয়ে।
ও ডাকবা কি? আমি ডাকছি ওর মাকে।
না এখন দেখো না, থাক, ওর মা কষ্ট
দেখো না, দেখো না,
না না ওকে জানাতে হবে, কষ্ট পাবে কি?
না, কি বলবো, না না থাক, না ওর মেয়ে ভালো, কিন্তু বর্ষাকে আমি বিশ্বাস হয় না।
ও জানুক, ও জানুক ওর মেয়ে কিরকম।
এরকম এরকম।
এই এখনো বলছি আমরা কাউকে বলবো না, আমাদের মধ্যেই রাখবো। তুই নিয়েছিস, তুই মামিকে বল যে হ্যাঁ মামি আমি নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি, আমরা কাউকে বলবো না। তুই তো আমাদের মেয়ের মতনই নিয়েছিস, ঠিক আছে মানছি যে ভুল করেছিস, ঠিক আছে, ওই করবে।
কিন্তু আমি কেন নিতে যাবো?
বল।
তুমি এটা বলো আমি কেন নিতে যাবো?
তাহলে কোথায় গেল? তোর মামি তো বলছে এখানেই রেখেছে। তুই তো ছিলিস ঘরে, তো আর কেউ আসেনি। তুই কি দেখেছিস আমাকে আসতে? আমি এসেছিলাম, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? উত্তর দিতে বলেছি কিন্তু, হ্যাঁ কি না? আমাকে আসতে দেখেছিস? তুই আমাকে এখানে আসতে দেখেছিস? ছোট মামিকে দেখেছিস?
বর্ষা ভালো লাগে না, চিল্লাচিল্লি লোকে শুনলে বাজে বলবে। বল বাবা, কি নিয়েছো? নিয়েছো?
না কেন, আমি কেন নিতে যাবো?
একদম কাঁদবি না,
তুই কেউ ঢুকেছে নাকি দেখিসনি, কেউ এসছে নাকি দেখিসনি, তা আমি কি বলবো বল তোকে আমি এখন?
একদম আমার সাথে খেলা করবি না, খেলবি না একদম আমার সাথে।
তা টাকাটা গেল কোথায় বল? টাকাটা গেল কোথায়? তুই আমাকে বল, টাকাটা যাবে কোথায়?
এই নাও, এই নাও।
টাকাটা কোথায় যাবে? তুই আমাকে প্রশ্নের উত্তর দে, টাকাটা যাবে কোথায়?
কাঁদিস না,
কাঁদলে তোমার দোষ মাফ হবে না, ঠিক আছে? একদম কাঁদলে তোমার দোষ মাফ হবে না। যেটা করেছো স্বীকার করো যে হ্যাঁ করেছি।
আমি তো করিনি।
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
আমার ভালো লাগে, আমার বিরক্ত লাগছে আমার।
তোমার চোখে জল মুছিয়ে দাও দিদি।
কাটতে হবে না, থাক, যা হয়েছে হয়েছে, বাদ দে। আর এরকম করবি না কোনোদিন।
আমি কেন করতে যাবো? আমি নিয়েছি নাকি টাকা?
তাহলে আমি কি কাকে বলবো বল? আমি কাকে কি বলবো বল?
জেঠি কাকে কে বলো?
কি জানি আগে বলো, কি জানি আগে বলো,
ক্যামেরা তো আমরাই সেট করেছি এখানে।
জানি আগে কি বলবো?
আমি নেই।
তোরা ক্যামেরা সেট করে একটা বাচ্চা এরকম বকা খাচ্ছিস?
ক্যামেরাটা দেখে
একটু দেখা, একটু দেখা, কান্নাটা দেখা, কান্নাটা, কান্নাটা দেখা, কান্না
অমনি আর কি মারে কেউ?
না।
কান্নাটা মরছে।
নিয়ে আসো, তুমিও তো নিচে বসলাম তো।
ক্যামেরাটা দেখা ওকে, কাঁদছে বস। এ বসে, দাঁড়া দাঁড়া,
না বসা থাক থাক।
দাঁড়া দাঁড়া, কাঁদছে কাঁদছে, দাঁড়া দাঁড়া, ওইটা কাঁদছে।
কাঁদছিস, দাঁড়া।
সবসময় তুমি এরকম প্র্যাঙ্ক করতে ভালো লাগে তোমাদের এরকম? ছাড়ো না,
না, এরকম উচিত হয়নি তোমাদের। না রে বর্ষা, আমি বিশ্বাস করিনি, আমি তো করিনি, আমি জানি তুমি এরকম না, এরকম তো তোমাদের উচিত হয়নি না করার।
এবার সে আমরা তো জানি তুই এরকম।
টাকা চুরি করা ভালো না, মাকে ডাকবো, ডাইরেক্ট মাকে ডাক দেবো।
বর্ষা,
বর্ষা
ছাড়ো তো।
আমি জানি না তো করো না।
বর্ষা রে, বর্ষা কাঁদে।
বলে বর্ষা এমন মেয়ে না, আমি এরকম ছেলে।
পানি দিল, পানি দিল, জল খা, জল খা।
বর্ষা,
আসলে কি বর্ষা কাজে না, বর্ষার চোখে ধুলো ঢুকেছিল না।
বর্ষা,
জল বেরিয়ে যাচ্ছে
ছোট মামি কাঁদছে,
আমার তো খুব মজা এসছে, আমার তো বিশাল মজা এসছে বর্ষাকে দেখে।
ছোট মামি কাঁদছে, ভালো লাগবে।
হ্যাঁ, আমাকে হাসতে তো ভালোই লাগবে। ছাড়ো তো, তো
সরি সরি বর্ষা, সরি।
ও বর্ষা,
ছাড়ো তো,
এ বর্ষা, এটা তো দাদারই প্ল্যান, দাদাই প্ল্যান করেছে।
বর্ষা, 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 বর্ষা,
ব্যাস চলো দিয়ে বাইরে।
না গো বর্ষা এরকম মেয়েই না।
আমি আর করবোই না। ছাড়ো তো,
বর্ষা,
আমি শুটিং করবো না, যা তোমাদের এরকম আমি শুটিং করবো না, আমি শুটিং করবো না,
শুটিং করবি না?
এ বর্ষা, এ বর্ষা সর, এ
যা।
বর্ষা বর্ষা শুট
বর্ষা
আর আসবে না, চলো তুই যা।
করবে না।
শুট হয়ে গেছে,
ও বলছে আমাদের বাড়িতে আর আসবে না।
আমি করবো না,
শুট কমপ্লিট হয়ে গেছে।
বর্ষা বলছে শুট করবে না।
চোখ মুছিয়ে দিয়ে।
এ যাও, যাই হোক যাই হোক যাই হোক, এ বর্ষা 500 টাকা বের কর।
তুমি কিছু বলো।
তোমাদের কিছু বলারই নেই।
500।
জানি না আমি কোথায়।
হ্যাঁ দাঁড়া, 500টা আমি কোথায় রেখেছি? পিয়াগু স্যার, 500 কোথায় রেখেছি?
এরা 500 কার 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 500?
একদম।
আমি তোমাদের ছিলাম।
একটা করে
টান টান
আর তোমাদের কি এটা উচিত হয়েছে? তোমাদের কি এটা উচিত হয়েছে একটা বাচ্চা মেয়েকে বকা শোনানোর?
এ বর্ষা কি বলছে দেখ, তোর জন্য আমরা কথা শুনছি।
একদম একদম একদম।
হ্যাঁ দোষ তো তোমারই না,
না না, তোমরা ওকে এরকম করে বলা লাগে না আমাকে দিয়ে।
কি দোষ আমার?
তোমার দোষ।
দোষ দাদার
এই এই দোষ, এটা 500 টাকা চুরির দায়িত্ব জিতের।
আমি কেন, আমি কি করলাম?
এই করেছে,
জিত জিত জিত
ইরি ইরি, আমি কি করলাম?
আমরা এর মধ্যে নেই। আমি ভাইকে দেখছিলাম।
জিত জিত।
আগে তোমার ফোনটা দাও, ভিডিওটা দেখাই, ক্লিপটা।
আইডিয়া যেটা ছিল, বর্ষা প্রত্যেকদিন এই ঘরে এসে গেম খেলে,
জেবি টাকা ভিডিও আছে, দেখবা দেখবা, দাঁড়াও দাঁড়াও।
প্রত্যেকদিন বর্ষা এই রুমে খেলা করে গেম, সেটা সবাই জানে। সেই জিনিসটা সুবিধা নিয়েছে জিৎ।
না গো বর্ষা এরকম না, আমাদের একটু খারাপ লাগলো।
বর্ষা খুব ভালো মেয়ে। আবার বর্ষা দিদি কোথায়?
খারাপ লাগলো, টাকা আসবে না।
বর্ষা দিদি কোথায়? বর্ষা দিদি কোথায়? বর্ষা দিদি এই যে পিপি।
বর্ষা কাটছে,
বর্ষা দিদি কাছে।
একটু হাই করে দাও বর্ষা।
আবার যা একটু হাই কর।
দেখো তো, দেখো তো কে কি টাকা ফাকা নিয়ে আসছিল, দেখো তো।
বর্ষা টাকা টাকা
টাকা টাকা
এটা কি দেখো তো,
আর টাকা টাকা, আবার কি টাকা বলে দাও টাকা।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কে, এটা কে এনেছিল টাকাটা?
বাবা বাবা
টাকাটা কে এনেছিল?
কে কে?
এখানে ক্লিপ আছে, ঠিক আছে?
জিৎ বলেছিল, জিৎ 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 বলেছিল।
ও দেখে যে টাকাটা।
এটা কে?
তো গাইস বর্ষা আমাদের ঠেট দিচ্ছে, শুট করবো না।
ঠিক আছে ঠিক আছে। তুই এরকমই গেম খেলিস যে টেরই পাস না যে লোক ঘরে ঢুকে এরকম করছে।
হে বন্ধুরা, হে বন্ধুরা,
ঘরে এসে লোকে টাকা চুরি করে নিয়ে চলে যাবে।
এই প্র্যাঙ্কটা মার এত ভালো লেগেছে, মা আমাকে এই উপহারটা দিয়ে, উপহারটা।
আমি কিন্তু ফুচকা খাবো।
আমার করছে।
আমার টাকা দে।
আর ও জেঠের কি পাপড়ি চাট, সেদিন কালীবাড়ি থেকে পাপড়ি চাট খেতে পারিনি।
পাপড়ি চাট, পাপড়ি চাট।
তো এই টাকাটা তাহলে আমাকে উপহার স্বরূপ, thank you so much, আমি এই
এই পয়সা দে,
পয়সা দে পয়সা।
প্রাউডলি বলছি।
বর্ষা জল, ওয়াটার, বর্ষা জল, হ্যাঁ জল খা, জল খা, জল।
ফ্রেশ জল।
জল খাবো।
তো বাই।
সাল্লু ভাই, ঠিক আছে, সরি টাকাটা তো আমার। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, কারণ লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমরা
বর্ষাকে দিয়ে কিছু বলা একটু
আমার বলে কি বলো দরকার
টাকা পাবো একদম।
বল, বল একটু লাইকের কথা বল, লাইক।
নেই, আমার বলে বলে দরকার নেই। বড় আমি বলছি, বড় আমি জিজ্ঞেস করে বলে। ও
এ ঝগড়ি।
চলো।